নিউটাউন ছিল এক ব্যস্ত আর প্রাণবন্ত কার্টুন শহর। শহরের মাঝখানে দাঁড়িয়েছিল একটি বিশাল পুরনো ঘড়ির টাওয়ার। সবাই জানত ঘড়িটা সময় দেখায়, কিন্তু কেউ জানত না আসলে সময় চলার রহস্য লুকিয়ে আছে এই ঘড়ির ভেতরেই। এই শহরেই থাকত বারো বছরের এক ছেলে, রিমন। রিমন খারাপ ছেলে ছিল না, কিন্তু ভীষণ অলস। সে প্রায়ই বলতো, কাল করব, আজ না। এক সকালে ঘুম থেকে উঠে রিমন বুঝতে পারল কিছু একটা অদ্ভুত হয়েছে। চারপাশ একদম নিস্তব্ধ। পাখিরা আকাশে উড়ছে না, মানুষ রাস্তায় হাঁটছে না, এমনকি বাতাসও নড়ছে না। সময় থেমে গেছে। ভয়ে রিমন দৌড়ে গেল ঘড়ির টাওয়ারের দিকে। ভারী দরজাটা ঠেলতেই এক ঝলক আলো তাকে ভেতরে টেনে নিল। সে পড়ে গেল এক রহস্যময় জগতে। চারদিকে ভাসছে চাকার মতো গিয়ার, আলো ঝলমল করা কাঁটা আর শুধু টিক টিক শব্দ। হঠাৎ অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলো এক রহস্যময় ঘড়িওয়ালা। তার লম্বা চুল, দাড়ি, বড় বড় চোখ, কিন্তু মুখটা স্পষ্ট নয়। ঘড়িওয়ালা শান্ত গলায় বলল, তুমি সময়ের মূল্য দাওনি, তাই সময় তোমার জন্য থেমে গেছে। রিমনের চোখে জল এলো। সে কাঁপা গলায় বলল, আমি ভুল করেছি, আমাকে আরেকটা সুযোগ দাও, আমি বদলাতে চাই। ঘড়িওয়ালা তার হাতে একটা ছোট্ট আলো জ্বলা ঘড়ি দিল। এই ঘড়ি তোমার সিদ্ধান্তে চলবে, সে বলল। রিমন চোখ বন্ধ করে মনে মনে প্রতিজ্ঞা করল, সে আর কখনো সময় নষ্ট করবে না। হঠাৎ চারপাশ আলোয় ভরে গেল। গিয়ারগুলো ঘুরতে শুরু করল। টিকটিক শব্দ আবার জীবন্ত হয়ে উঠল। রিমন চোখ খুলে দেখল সে নিজের ঘরেই আছে। ঘড়ি চলছে, শহর চলছে, জীবন চলছে। এইবার রিমন দেরি করল না। সে তাড়াতাড়ি তৈরি হয়ে হাসি মুখে স্কুলে রওনা দিল। সেদিন থেকে রিমন বুঝে গেল, সময় থামে না যদি না আমরা নিজেরাই থামিয়ে দিই।